দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
হতে পারে জঙ্গি হামলা, নাগরিকদের বাংলাদেশে সফর না করার বার্তা ব্রিটেনের। মৌলবাদীদের তাণ্ডবে জ্বলছে গোটা বাংলাদেশ। এখানে হিন্দুদের উপর ভয়ঙ্কর নির্যাতন চলছে। ভয়াবহ এই পরিস্থিতিতে সতর্ক ব্রিটেন। দেশবাসীকে বাংলাদেশ সফরে না যাওয়ার পরামর্শ দিল ব্রিটেনের Foreign Commonwealth and Development Office। সেখানে আশঙ্কা করা হয়েছে বাংলাদেশে ভিন্নধর্মী ও বিদেশিদের উপর জঙ্গি হামলা হতে পারে। মঙ্গলবার এই বিষয়ে নির্দেশিকা জারি করে ব্রিটেনের তরফে জানানো হয়েছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। ফলে এই সময় সেখানকার জরাকীর্ণ স্থান, জরাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থান ও রাজনৈতিক সমাবেশের পাশাপাশি স্পর্শকাতর জায়গাগুলি এড়িয়ে যাওয়া উচিত। একই সঙ্গে জানানো হয়, বাংলাদেশের কিছু গোষ্ঠী বেছে বেছে অমুসলিমদের উপর হামলা চালাচ্ছে। এই পরিস্থিতিতে সেদেশে বিদেশিদের উপর জঙ্গি হামলা হতে পারে। ফলে ব্রিটেনের নাগরিকদের বাংলাদেশ সফরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সালমান খানের শুটিং এর সময় সেটে ঢুকে হুমকি, অভিযোগের নিশানায় সেই লরেন্স। বলিউড অভিনেতা সালমান খানকে আবার হুমকি দেওয়ার অভিযোগ গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই গোষ্ঠীর বিরুদ্ধে। তবে এবার আর টেলিফোন বা সমাজ মাধ্যমে নয়, সরাসরি শুটিং এর সেটে ঢুকে বুধবার রাতে মুম্বাইয়ের দাদর এলাকার জোন 5-এ সালমানের শুটিং লোকেশনে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ঢুকে পড়েন। সে সময় বলিউড তারকা নিজে সেখানে উপস্থিত ছিলেন। পুলিশ সূত্রে খবর, সেটে উপস্থিত নিরাপত্তা রক্ষীরা জিজ্ঞাসাবাদ শুরু করলে ওই ব্যক্তি লরেন্সের নাম করে হুমকি দেন। এরপর তাকে আটক করা হয়। পরে শিবাজি পার্ক থানার পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
একজন দুইজন নয়, ছিল 29 জন বউ, তবুও সুখ পায়নি, উল্টে পরিণতি হয়েছিল ভয়ঙ্কর। বিশ্বে এমন একজন মানুষ আছেন যিনি 31 বার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, ছিল 29 জন স্ত্রী। মনোগামী সম্পর্কের মধ্যে সবচেয়ে বেশি বার বিয়ের নজির তারই। তিনি গ্রিন উলফ। তার 89 বছরের জীবনে তিনি মাদকাসক্ত, চোর, বিভিন্ন পেশার মহিলাকে নিজের জীবন সঙ্গী হিসাবে বেছে নিয়েছিলেন। 1926 সালে তার এই বিয়ে করার যাত্রা শুরু হয়। তার কোনো বিয়ে টিকেছিল কয়েক বছর, আবার কোনো বিয়ে কয়েক মাস, আবার কোনো বিয়ে শুধুমাত্র কয়েক দিনের জন্য টিকেছিল। গ্রিনের 29টি স্ত্রীর মোট 19 জন সন্তান ছিল, কিন্তু শেষ জীবন তার এতটাই নিঃসঙ্গ ছিল যে জন উলফ নামের এক সন্তান ছাড়া কেউ তাকে সমাধিস্থ করার জন্য ছিল না। 29 জন স্ত্রীর মধ্যে 28 নম্বর স্ত্রীর সঙ্গেই সবচেয়ে বেশি দিন সম্পর্কে ছিলেন গ্রিন, 11 বছর। সেই স্ত্রীর নাম ক্রিস্টিন ক্যামাচো। মাদক মামলা থেকে বেকসুর খালাস, 2 যুগ পরে দেশে ফিরলেন মমতা কুলকার্নি। 24 বছর নিজের দেশ থেকে দূরে, মাথার উপর মাদক মামলার অভিযোগ। প্রতিটি মুহূর্ত কিভাবে কাটিয়েছিলেন তিনি জানেন। বুধবার সেই মমতা কুলকার্নি মাথা উঁচু করে ফিরলেন ভারতে। দেশের মাটিতে পা রেখেই আবেগে ভেসেছেন 90 দশকের সাড়া জাগানো এই নায়িকা। সালমান, শাহরুখ খান, আমির খানের সঙ্গে অভিনয় করেছেন এই অভিনেত্রী। প্রতিটি ছবি সফল। একের পর এক সফল ছবির নায়িকা হয়েও 2000 সালে দেশকে বিদায় জানান মমতা কুলকার্নি। মাদক মামলায় অভিযুক্ত হন তিনি। সদ্য সেই মামলার রায় দিল বোম্বে হাইকোর্ট। বেকসুর খালাস এই অভিনেত্রী। দেশে ফেরার আনন্দে চোখে জল এই নায়িকার, মুখে যুদ্ধ জয়ের হাসি। মমতা জানান, 24 বছর পরে দেশে ফিরলাম। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।